আজকে আমি খুবই ভাইরাল একটি খাবার রান্না করেছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। এই শীতে একদম ধোমা ওঠা এই জিনিসটা খেতে কিন্তু খুবই মজা। খুব সহজেই আপনারা আলু দিয়ে এরকম মাশরুম শেপের বানিয়ে নিতে পারবেন। এটা আপনারা বিকালের নাস্তা হিসাবেও খেতে পারবেন, অনেক মজা। প্রথমে আমরা আলুগুলোকে সিদ্ধ করে নিব। যেহেতু আমার বাসায় মনে হয়েছে আমি খুবই অল্প করে বানাবো, তাই আমি দুইটা আলুকেই ভালো করে সিদ্ধ করে নিয়েছি। আপনারা চাইলে একটু বেশি করেও নিতে পারেন। তো চলুন পুরো প্রসেসটি আমরা দেখে ফেলি। আলুগুলোকে ভালো করে ম্যাশ করে নিতে হবে। আমি এইভাবেই ম্যাশ করেছি, অনেকে চাইলে ছাঁকনি দিয়ে ছেঁকে ভালো করে ম্যাশ করে নিতে পারেন, যাতে কোনো দলা দলা না থাকে। তারপর কিছুটা পরিমাণের লবণ আর পরিমাণ মতো কর্নফ্লাওয়ার ইউজ করেছি। হ্যাঁ, অবশ্যই কিন্তু গরম থাকতে থাকতেই আপনারা এটি ডলে নেবেন এইসব উপকরণ দিয়ে। কর্নফ্লাওয়ারটা আপনারা কর্নফ্লাওয়ার দিয়ে যখন আপনারা ভালো করে মতে নেবেন বা ডলে নেবেন, তখন যখন দেখবেন যে আপনার একদম উপকরণটা ভালো মতো শক্ত মতো হয়ে গেছে, মনে হবে যে না একদম আটার দলার মতো, আপনারা এটা দিয়ে খুব ইজিলি যে কোনো শেপের বানাতে পারবেন। তখন আপনারা এটা দিয়ে মাশরুম তৈরি করতে পারবেন। মাশরুম বলতে মাশরুমের মতো আর কি, মাশরুম তো আর এটা দিয়ে হবে না, বাট আমরা আজকে যেটা বানাচ্ছি সেটা হবে। তো এই যে দেখুন, আমি ভালো করে মতে নিয়েছি, ঠিক এরকমই হবে দেখতে। তো এইভাবে হাতের মধ্যে আমি কিছুটা পরিমাণে সয়াবিন তেল নিয়ে নিয়েছি। এবার দুই হাতে সয়াবিন তেল ভালো করে বসিয়ে এখন অল্প করে নিয়ে ভালো করে গোল করে নিচ্ছি। আর হ্যাঁ, গোলটা আমাকে এমনভাবে করতে হবে যাতে আমি এটাকে ভালো মতো শেপ দিতে পারি। হ্যাঁ, এভাবে গোল করে নিয়ে, যদিও আমি বুঝতে পারছিলাম না আমার এখানে কি হয়েছে, তো ওটা ফেলে দিয়ে আবার নতুন করে গোল করে শেপ করে নিয়েছি। এবার আমি এখানে এই যে এরকম একটা বোতল দিয়ে এরকমভাবে একটা করে শেপ করে নিব। এই শেপগুলো কিছুটা দেখতে কিন্তু পুরোই মাশরুম মাশরুম লাগছে, তাই না বলুন? আপনারা কিন্তু অবশ্যই শর্টকাটে এটা বাসায় তৈরি করে দেখবেন এবং খেতে যেমন মজা, ছোট বড় সবাই খাবে খুব মজা করে। আর বিকালের নাস্তায় যদি এটা আপনারা দিয়ে থাকেন, দেখবেন একদম মিনিশে শেষ। হঠাৎ করে বাসায় মেহমান চলে আসলেও আপনারা কিন্তু এই নাস্তাটা বানিয়ে দিতে পারেন। এই যে আমার সবগুলো করে নেওয়া শেষ, দেখুন কত সুন্দর লাগছে, তাই না বলুন?
ঝটপট করে নাস্তার রেসিপি করতে কার না ভালো লাগে বলুন? তো এই যে এখন আমরা কিছুটা পরিমাণে পানি গরম করে নিয়েছি। গরম করে নেওয়ার পর এটাকে আমরা এখন সিদ্ধ করে নিব। কিছুটা পরিমাণ আমি এখানে সামান্য একটু পরিমাণে লবণ দিয়েছি, আপনারা চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন, বাট লবণ দিয়ে আমি এটাকে প্রথমে দিয়ে দিয়েছি। এবার একটু পানি নিয়ে নিয়েছি একটা বাটিতে, সাথে আমি বরফ নিয়ে নিয়েছি। এখন ভালো করে সিদ্ধ করে এই যে এইভাবে ঠান্ডা করে নিচ্ছি, আর ছাঁকনি দিয়ে এইভাবে পানির থেকে উঠিয়ে ফেলেছি। আমার কিছুটা ভেঙে ভেঙে গিয়েছে কারণ আমি নাড়াটা একটু বেশি দিয়ে ফেলেছি। এবার আমি কি করব, একটা ফ্রাই প্যানে কিছুটা পরিমাণের সয়াবিন তেল নিয়ে নিয়েছি। এখানে আদা কুচি প্রথমে দিয়ে নিচ্ছি, কারণ আদা আর হচ্ছে রসুন কুচি দিয়ে দিচ্ছি, কারণ এই দুইটা কিন্তু আমাদের ভাজতে একটু সময় লাগে, তাই আমরা এই দুটাকে কি করব, আগে একটু ভেজে নিব। তারপর একে একে মরিচ, পেঁয়াজ, তারপরে এই যে আমি হচ্ছে ম্যাজিক মশলা আর হচ্ছে সস আর কিছুটা পরিমাণের সয়া সসও কিন্তু এখানে অ্যাড করতে হবে। এইগুলোর কম্বিনেশনে এত মজা আর এত টেস্টি হয় আমি কি বলবো। দেখুন সসটা দেখতে কতটা সুন্দর লাগছে না? হ্যাঁ, যেমন দেখতে সুন্দর লাগছে তেমন কিন্তু খেতেও অনেক মজা হয়েছে। আর এবার সবগুলোকে মিশানোর পালা। আমি যে আলু মাশরুমগুলো তৈরি করেছি এবার এটাকে মিক্সড করে নিব। এটার সাথে ঠিক এভাবে মিক্সড করে নিলে কিন্তু আমাদের আজকের রেসিপি রেডি। আর দেখতেও এত সুন্দর লাগছে, খেতেও কিন্তু দারুণ হয়েছে। জাস্ট মুখে দিলে মেল্ট হয়ে যাচ্ছে, আর টক টক টেস্টি টেস্টি ঝাল ঝাল খুবই মজা লাগছে। বাসায় কিন্তু ট্রাই করতে ভুলবেন না।